Tristan da Cunha. Tristan da Cunha হচ্ছে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি প্রত্যন্ত দ্বীপপুঞ্জ। এটি পৃথিবীর সবচেয়ে দূরবর্তী জনবসতিপূর্ণ স্থানগুলির মধ্যে একটি হিসেবে পরিচিত। ব্রিটিশ উপনিবেশ এই দ্বীপপুঞ্জের অন্তর্গত এবং এটি সেন্ট হেলেনা, অ্যাসেনশন এবং ত্রিস্তান দা কুনহা দ্বীপপুঞ্জের একটি অংশ। পৃথিবীর সবচেয়ে দূরবর্তী প্রত্যন্ত দ্বীপ ত্রিস্তান দা কুনিয়ার জানা অজানা তথ্য জানব ভবঘুরের এই পর্বে। ত্রিস্তান দা কুনিয়া দ্বীপপুঞ্জের প্রধান দ্বীপটির আয়তন প্রায় আটানব্বই বর্গ কিলোমিটার বা আটত্রিশ বর্গ মাইল। দ্বীপপুঞ্জের অন্যান্য দ্বীপগুলোর আয়তন তুলনামূলকভাবে ছোট। ইনাক্সেসিবল আইল্যান্ডের আয়তন প্রায় চোদ্দ বর্গ কিলোমিটার বা পাঁচ দশমিক চার বর্গ মাইল এবং নাইটিঙ্গেল আইল্যান্ডের আয়তন প্রায় তিন দশমিক চার বর্গ কিলোমিটার বা এক দশমিক তিন বর্গ মাইল। এছাড়াও গোফ আইল্যান্ড নামে আরেকটি দ্বীপ আছে যার আয়তন প্রায় পঁয়ষট্টি বর্গ কিলোমিটার বা পঁচিশ বর্গ মাইল। ত্রিস্তান দা কুনিয়া দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং এটি আফ্রিকার দক্ষিণ পশ্চিম উপকূল থেকে প্রায় দুই হাজার আটশো কিলোমিটার বা এক হাজার সাতশো চল্লিশ মাইল দূরে অবস্থিত। দক্ষিণ আমেরিকার উপকূল থেকে এর দূরত্ব প্রায় তিন হাজার তিনশো ষাট কিলোমিটার বা বা দুই হাজার অষ্টাশি মাইল। দ্বীপপুঞ্জের আবহাওয়া সাধারণত সমুদ্রে প্রভাবিত, যা ঠান্ডা এবং আর্দ্র হয়। গ্রীষ্মের তাপমাত্রা সাধারণত এগারো সেলসিয়াস বা বান্ন ফারেনহাইট থেকে বাইশ সেলসিয়াস বা বাহাত্তর ফারেনহাইট পর্যন্ত থাকে এবং শীতকালে তাপমাত্রা সাধারণত পাঁচ সেলসিয়াস বা একচল্লিশ ফারেনহাইট থেকে পনেরো সেলসিয়াস বা উনষাট ফারেনহাইট পর্যন্ত থাকে। দ্বীপপুঞ্জের উদ্ভিদ এবং প্রাণীকুল বেশ বৈচিত্র্যপূর্ণ এবং কিছু প্রজাতি স্থানীয়। উদ্ভিদকুলের মধ্যে বিভিন্ন ধরনের ঘাস, ফার্ন এবং ফুলের গাছ। দ্বীপে সামুদ্রিক পাখি এবং স্তন্যপায়ী প্রাণীর অনেক প্রজাতি বাস করে, বিশেষ করে পেঙ্গুইন এবং সিল। এই ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি ত্রিস্তান দা কুনিয়া দ্বীপপুঞ্জকে একটি অনন্য এবং প্রাকৃতিকভাবে সমৃদ্ধ স্থান করে তুলেছে, যা প্রকৃতি প্রেমীদের জন্য বিশেষভাবে আকর্ষণীয়। ত্রিস্তান দা কুনিয়া দ্বীপপুঞ্জের জনসংখ্যা প্রায় দুইশো পঞ্চাশ জন। এই জনসংখ্যার বেশিরভাগই ব্রিটিশ বংশোদ্ভূত।
দ্বীপপুঞ্জে জনবসতি প্রধানত একটিমাত্র গ্রামে কেন্দ্রীভূত, যার নাম Edinburgh of the Seven Seas. এই গ্রামটি tristan da cunha দ্বীপের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত। সবচেয়ে কাছের দেশ দক্ষিণ আফ্রিকা, যার রাজধানী কেপটাউন থেকে এর দূরত্ব প্রায় দুই হাজার চারশো বত্রিশ কিলোমিটার। তিস্তান দা কুনিয়ার মানুষের জীবনযাত্রা অন্য অন্য জনবহুল এলাকার তুলনায় বেশ ভিন্ন এবং সরল। দ্বীপটির প্রত্যন্ত অবস্থান এবং ছোট জনসংখ্যা এটিকে বিশেষ বৈশিষ্ট্য মণ্ডিত করেছে। প্রধান গ্রাম Edinburgh of the Seven Seas এ অধিকাংশ মানুষ বাস করে। বাড়িগুলো সাধারণত একতলা এবং সেগুলো কাঠ এবং ইট দিয়ে তৈরি। দ্বীপের সমাজ এবং ঘনিষ্ঠ সম্প্রদায় সবাই সবাইকে চেনে এবং একটি বৃহত্তর পরিবারের মতো জীবনযাপন করে। সামাজিক এবং পারিবারিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। মাছ ধরা প্রধান অর্থনৈতিক কার্যক্রম, বিশেষত লবস্টার মাছ ধরা এবং রপ্তানি দ্বীপটির প্রধান আয়। স্থানীয়রা নিজেদের খাদ্য উৎপাদনের জন্য ছোট খামারে শাকসবজি চাষ এবং মেষ ও গবাদি পশু পালন করে। কিছু মানুষ হস্তশিল্প এবং স্থানীয় পণ্য তৈরির সাথে জড়িত। ডাকটিকিট সংগ্রহ এবং বিক্রিও আয়ের একটি মাধ্যম। দ্বীপে কোনো বিমানবন্দর নেই। একমাত্র সংযোগ মাধ্যম হল সমুদ্রপথে জাহাজ। প্রায়ই দক্ষিণ আফ্রিকা থেকে জাহাজ আসে, যা দ্বীপের সাথে বাকি বিশ্বের যোগাযোগ রক্ষা করে। স্যাটেলাইট ফোন এবং ইন্টারনেট আছে, তবে এসব সেবার গতি এবং মান সীমিত। দ্বীপে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যা স্থানীয় শিশুদের জন্য শিক্ষা প্রদান করে। উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীরা সাধারণত বিদেশে যায়। একটি ছোট হাসপাতাল রয়েছে যা প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করে। গুরুতর চিকিৎসার জন্য রোগীদের অন্যত্র নিতে হয়, সাধারণত দক্ষিণ আফ্রিকায়। দ্বীপের জীবনযাপন সরল এবং প্রকৃতি নির্ভর। প্রযুক্তির ব্যবহার সীমিত এবং পরিবেশ বেশ শান্তিপূর্ণ। দ্বীপে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা স্থানীয়দের মধ্যে বন্ধন দৃঢ় করে। দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত চমৎকার, যা স্থানীয়দের এবং পর্যটকদের আকর্ষণ করে। দ্বীপের চারপাশে সমুদ্র এবং পাহাড় রয়েছে, যা প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ স্থান। tristan da cunha দ্বীপপুঞ্জে জীবনযাত্রা সরল, সুশৃঙ্খল এবং প্রাকৃতিক পরিবেশের সাথে সম্পৃক্ত, যা আধুনিক শহরে জীবনের কোলাহল থেকে অনেকটাই ভিন্ন।
এরকম গুরুত্বপূর্ণ তথ্য এবং রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।